একটা ছোট্ট শহর, একটা ছোট ঘর, আর তার ভিতরে এক কিশোর, যার চোখে স্বপ্ন পৃথিবী জয় করার। এই গল্প সেই ছেলেটির যাকে আজ আমরা মিস্টার বিস্ট নামে চিনি। কিন্তু একসময় সে ছিল একেবারে সাধারণ, এমনকি তার নামও কেউ জানত না। মিস্টার বিস্ট 1998 সালে নর্থ ক্যারোলিনার এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। কোনো বিলাসিতা ছিল না, ছিল শুধু একটা পুরনো ল্যাপটপ, একটা মোবাইল আর অদম্য কৌতূহল। তার প্রথম ভিডিও ছিল গেম খেলার, কল অফ ডিউটি। ভিউ মাত্র 200, কিন্তু তার চোখ বলছিল একদিন আমার ভিডিও লাখ লাখ মানুষ দেখবে। অন্যরা যখন খেলাধুলা, পার্টি, ঘোরাঘুরি করত, সে তখন ভিডিও বানাতো। ঘন্টার পর ঘন্টা বসে ইউটিউব অ্যালগোরিদম বুঝত। সে জানতো আপনি যতক্ষণ না হার মানেন আপনি হারেন না। আর মিস্টার বিস্ট যে হার মানেননি, কখনোই না। মিস্টার বিস্টের পাগলামির যাত্রা। ইন্টারনেটে সফল হতে চাইলে আপনাকে আলাদা হতে হবে, এটা মিস্টার বিস্ট খুব শিগগিরই বুঝে ফেলেছিলেন। তাই তিনি একটা কাজ করলেন যা কেউ কখনো কল্পনাও করেনি। গুনতে শুরু করলেন 1 থেকে 1 লাখ পর্যন্ত।
Help a
Guy out. I mean, think of the pain I'm about to get. Screw it. Let's 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
40 ঘন্টার বেশি সময় ধরে শুধু সংখ্যা বলেই গেলেন। চোখ লাল, গলা শুকিয়ে গিয়েছিল, শরীর প্রায় ভেঙে পড়েছিল, তবুও তিনি থামলেন না। এই এক ভিডিওতে বদলে গেল তার জীবন। ইউটিউব বুঝে গেল এই ছেলে আলাদা। দর্শকরা শুদ্ধ হয়ে গেল, কে এই পাগল ছেলে যে নিজেকে শেষ করে ফেলছে শুধু একটা ভিডিও বানাতে? এই পাগলামি ছিল শুরু। মিস্টার বিস্ট তৈরি হচ্ছিল এক নতুন যুগের জন্য, যেখানে ভালো কন্টেন্টই রাজা। পরবর্তী পর্বে যাওয়ার আগে চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। মিস্টার বিস্ট বুঝতে পারলেন একা চলা যায়, কিন্তু জয় করা যায় দল নিয়েই। তাই তিনি জয় করলেন বন্ধু, চ্যালেঞ্জার, চ্যারিস, কাল, যারা শুধু বন্ধু নয়, হয়ে উঠল যুদ্ধের সৈনিক। তারা বললেন লাস্ট টু লিভ টাইপের ভিডিও, যেখানে শেষ পর্যন্ত টিকে থাকলেই মিলবে $10,000 বা আরও বেশি।
বা বছর লাগে, শেষ অব্দি যে নিজের সার্কেলের দিকে থাকবে সে পেয়ে যাবে $5 লাখ। নিয়ম খুবই সহজ, যদি কোনোভাবে তোমরা তোমাদের রেড সার্কেল টাচ করে ফেলো তাহলে তোমরা হারাবে $500,000। কখন
গাড়ির উপর দাঁড়িয়ে থাকা, কখনো বরফে বসে থাকা, এই ভিডিওগুলো মানুষকে হাসালো, কাঁদালো এবং আটকে রাখলো। নিমেষেই ভিডিওগুলো ভাইরাল হলো। মানুষ অপেক্ষা করতে লাগলো পরবর্তী মিস্টার বিস্ট চ্যালেঞ্জ কবে আসছে। স্পন্সর এলো, বড় বড় ব্র্যান্ড এগিয়ে এলো, কিন্তু মিস্টার বিস্ট কখনো মূল ফোকাস হারাননি।
ভালো কন্টেন্ট বানাও, বাকি সব আপনা আপনি আসবে। মিস্টার বিস্টের ভিডিও মানেই শুধু বিনোদন নয়, চমকও। এবং এই চমকের নাম টাকা। হাজার লাখ নয়, লাখ লাখ ডলার বিলাচ্ছেন যেন এটা নিত্যদিনের ব্যাপার। একবার হুট করে স্টিমারকে দিলেন $50,000, আবার কখনো পুরনো একটি দোকান কিনে গরিবের বিলিয়ে দিলেন খাবার, জামাকাপড়, যা কিছু দরকার। লোকেরা ভাবল, এত টাকা কোথা থেকে পায়? তিনি হেসে বললেন, আমি দেই, কারণ আমি জানি আমি আবার উপার্জন করব। এই মনোভাবই তাকে আলাদা করে। টাকা তার কাছে লক্ষ্য নয়, হাতিয়ার, ভালো কিছু করার জন্য। মিস্টার বিস্ট একজন মানবতার ইউটিউবার যেভাবে হলেন। মিস্টার বিস্ট যখন বলেন আমি মানুষকে সাহায্য করতে চাই, তখন সেটা শুধু ক্যামেরার সামনে নয়, বাস্তবেও। তিনি চালু করলেন বিস্ট ফিল্যান্থ্রপি, ইউটিউব ইতিহাসে একমাত্র দানমূলক চ্যানেল, যেখানে আয় মানেই খাদ্য সাহায্য, বাসস্থান ও জীবনের উন্নয়ন। 2023 সাল মিস্টার বিস্ট আবার করলেন এমন কিছু যা দেখে বিশ্ব স্তব্ধ হয়ে গেল। তিনি বিনামূল্যে চোখের অপারেশন করলেন 1000 জন দৃষ্টিহীন মানুষের। এক একজন অপারেশনের পর চোখ খুলে নিজের সন্তান, পরিবার, আলো, পৃথিবী দেখতে পেল। দর্শকরাও কেঁদে ফেলল পর্দার সামনে। মিস্টার বিস্ট বললেন, আমি চাই তারা পৃথিবীটা দেখতে পারুক যেমনটা আমি দেখি। এই কাজ শুধু মানবিক নয়, ঐতিহাসিক, কারণ এটি প্রমাণ করে এক ইউটিউবার বদলে দিতে পারে হাজারো জীবনের দৃষ্টিভঙ্গি। তিনি আরও বলেন, আমি চাই প্রতিটা ডলার কাজে লাগুক, এমন কাজে যা মানুষকে বদলে দেবে। ট্রাক ভর্তি খাবার পৌঁছায় ক্ষুধার্ত মানুষের কাছে, স্কুলে যায় বই, শিশুরা পায় শিক্ষা। এই মিস্টার বিস্ট শুধু ইউটিউবার নন, মানবতার দূত।